পুডিং বানিয়েছি নাকি পুডিংয়ের halua? লে halua হয়ে গেছে আজকে আমার পুডিংয়ের। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন যেটা পুডিং নাকি পুডিংয়ের halua. শেষে কিন্তু ভালো মজার ট্রিক্স আছে, অবশ্যই দেখবেন। যাই হোক, দুটি ডিম নিয়ে নিলাম পুডিং বানাতে। ডিমটাকে আমি আলাদা বাটিতে ফেটে নিচ্ছি আর সাথে আরেক পাশে দুধ গরম করে নিচ্ছি। আমি দুধের পরিমাণটা বেশি নিব। আর ফেটিয়ে রাখা ডিমের ভিতরে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে নিচ্ছি। হালকা সামান্য চিনি দিয়েছি, আমি মিষ্টি একটু কম খাই তাই। আর একটু লবণ দিয়ে ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। পুডিং বানাতে যত পরিমাণ ফেটানো যায় ডিমটা তত ভালো। আরেক পাশে যে পাত্রে আমি পুডিং বানাবো সেই পাত্রে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। চিনি দিয়েছি, তার ভিতরে সামান্য পানি দিয়ে চুলায় গলিয়ে নিচ্ছি চিনিটাকে। আপনি যতক্ষণ না লাল হবে ততক্ষণ এটা চুলার উপরে রেখে নাড়তে চাড়তে থাকবেন। অবশ্যই নাড়তে হবে, না নাড়লে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ক্যারামেলটা সুন্দরভাবে বসবে না। আমি আপনার যে পাত্রে বানাবো পুডিংটা সেই পাত্রে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো পাত্রে ক্যারামেল বানিয়ে যে পাত্রে পুডিং বানাবেন সেই পাত্রেও ঢেলে দিতে পারেন। আমার কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেছে, দেখছেন কি সুন্দর করে লাল লাল কালার না হওয়া পর্যন্ত কিন্তু অবশ্যই চুলায় রাখবেন। লাল কালার হয়ে গেলে তারপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। গরম গরম ক্যারামেলের ভিতরে পুডিংয়ের মিশ্রণটা ঢালবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। দেখছেন আমার ক্যারামেলটা কি সুন্দর লাল হয়েছে। এখন আমি ফেটিয়ে রাখা ডিমের ভিতরে দুধ দিয়ে দিয়েছি, জাল করে রাখা দুধ দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কাঁটা চামচ দিয়ে মিক্সড করে এরপরে ছাকনা দিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে। দেখছেন না কিভাবে আমি ছেঁকে নিয়েছি, আপনারাও সেমভাবে করবেন, দেখবেন পারফেক্ট একটি পুডিং হবে। তো যাই হোক, আমার পুডিংটা কিন্তু পারফেক্ট হয়নি, শেষ পর্যায়ে ভেঙে গিয়েছিল। কী কারণে ভেঙে গেছে আমি কিন্তু শেষে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যে পাত্রে আমি পুডিং বানাবো সেই পাত্রে আমি মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবার বসিয়ে দেওয়ার পালা চুলার উপরে। দেখেন আমি কিভাবে বসিয়ে নিয়েছি। আমি পানি দিয়ে তারপরে পুডিংটা বসিয়েছি। হালকা যে পাত্রেটা আপনার বসাবেন পানি দিবেন, হালকা পানি দিয়ে তারপরে বসিয়ে দিবেন। আমার কিন্তু পুডিংটা শেষের পথে মানে হয়ে আসছে, তাই আমি চেক করে নিয়েছি কাঠি দিয়ে যে হয়ে আসছে কিনা। দেখছেন আমার পুডিংটা কিন্তু বসে গেছে। আমার একটা ভুল হয়েছিল, আমি দুধের পরিমাণটা বেশি দিয়ে ফেলছিলাম, তার জন্য আমার পুডিংটা ভেঙে গেছে। দেখুন জাদুর বাক্স খুলছি, কত শখের পুডিং শেষ পর্যায়ে ভেঙে গেছে। যাই হোক, আপনারা দুধের পরিমাণ কম দিবেন, তাহলে কখনই পুডিং ভাঙবে না, পারফেক্ট একটা পুডিং হবে। আমার পুডিংটা খেতে টেস্ট ছিল, বাট ভেঙে গেছিল। আজকের মতো লে halua পুডিং নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।